আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থাপন করছি, সেটি হলো Lorix Cream. Lorix ক্রিমটির কার্যকারিতাটা হলো স্ক্যাবিস রোগের জন্য ব্যবহার হয়, স্ক্যাবিস রোগের জন্য ব্যবহৃত হয় এবং খোস পাচড়া ও চুলকানির জন্য একটি কার্যকারী ক্রিম এটি। যারা স্ক্যাবিস রোগে এবং খোস পাচড়া চুলকানির জন্য অনেক ক্রিম ব্যবহার করছেন, কোনো কাজ হয়নি, এবং আমি বলবো Lorix ক্রিমটা একটি ক্রিম তারা ব্যবহার করতে বলবো। একটি ক্রিম ব্যবহার করলেই দেখবেন স্ক্যাবিস রোগ, খোস পাচড়া ও চুলকানি এগুলো সব ইনশাল্লাহ 100% সেরে গেছে। তো তারপরেও যদি Lorix Cream ব্যবহার করার পরেও যদি কোনো ফলাফল না হয়, তাহলে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে বলছি আমি। এই Lorix ক্রিমটি অপসনিন কোম্পানির একটি ক্রিম। অপসনিন কোম্পানি বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি। আবারও বলছি, এই Lorix ক্রিমটি ব্যবহৃত হয় স্ক্যাবিস রোগের জন্য, খোস পাচড়া ও চুলকানির জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। এই ক্রিম বহুদিন থেকে ব্যবহৃত হয়ে আসছে এবং এই ক্রিমটি বিফলে যায় না ইনশাল্লাহ। তো যারা ব্যবহার করছেন শুধু তারাই বুঝতে পারছেন এর কার্যকারিতাটা কি। আমি সুন্দরভাবে দেখাইতেছি। এই যে Lorix Cream, অপসনিন কোম্পানি একটি সুনামধন্য একটি কোম্পানি। Lorix Cream খুব ভালো মানের একটি ক্রিম। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার স্ক্যাবিস, চুলকানি এগুলো ইনশাল্লাহ 100%ভাবে ভালো হয়। এটি ব্যবহার বিধি দিনে অতিরিক্ত যদি বেশি হয় তাহলে দিনে দুইবার, গোসলের আগে বা গোসলের পরে আক্রান্ত স্থানে হালকা প্রলেপ দিয়ে ব্যবহার করবেন। দিনে দুইবার, সকাল এবং রাত্রি এটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন এই Lorix Cream ম্যাজিক্যালের মতো একটি কাজ করে। আর কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।